আমরা সবাই জানি যেখানে নিউক্লিয়ার বোমা ফাটবে সেখানে থাকা সবকিছুই নিমিষে ভস্ম হয়ে যাবে, সেটা যেই বস্তুই হোক না কেন, এমনকি লোহার রড হলেও। 1945 সালের আগস্ট মাসে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় Hiroshima-তে যে পারমাণবিক বোমা ফেলা হয়েছিল, সেই নিউক্লিয়ার বোমাটি মাটি থেকে প্রায় 600 মিটার উপরে ব্লাস্ট করানো হয়। যেই জায়গায় এই ব্লাস্টটি করা হয় সেই জায়গার একদম নিচেই একটা বিল্ডিং ছিল, যার নাম ছিল ইন্ডাস্ট্রিয়াল প্রমোশনাল হল। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে, নিউক্লিয়ার বোমা একদম উপরে ব্লাস্ট হওয়ার পরেও এই বিল্ডিং এর তেমন কোনো ক্ষতি হয়নি। বোমাটি ফাটার সাথে সাথে তৎক্ষণাৎ 50,000 মানুষ মারা যায়। এই বিল্ডিং এর ভিতরে যারাই ছিল তারাও সাথে সাথেই ভস্ম হয়ে যায়। বিল্ডিংটিতে আগুন লেগে দাউ দাউ করে জ্বলতে থাকে। তবে এই বিল্ডিং এর দেয়াল ছিল বেশ মোটা, উপরে ছিল একটা স্টিলের ডোম। যেহেতু ব্লাস্ট হয়েছিল বিল্ডিং এর একদম উপরে, সেহেতু ব্লাস্টের ইম্প্যাক্ট চারপাশে ছড়িয়ে যায়, আর এই কারণেই বিল্ডিং এর স্ট্রাকচারটা বেঁচে যায়। আপনারা এখনো চাইলে Hiroshima-তে গিয়ে এই বিল্ডিংটা দেখতে পারবেন। এখন এটার নামকরণ করা হয়েছে অ্যাটমিক বোম ডোম। এটার পাশেই একটা মেমোরিয়াল পার্ক বানানো হয়েছে। এই পার্কের একটা জায়গায় আগুন জ্বালিয়ে রাখা হয়। এই আগুন তখনই নেভানো হবে যখন দুনিয়া থেকে পারমাণবিক বোমা একদমই শেষ করে দেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আমাকে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।